আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। যখন কোনো বকনা বা গাভীকে প্রজনন করানো হয়, যখন খামারি বলে যে হেঁটে আসছে সকাল অথবা বিকালে, তখন হচ্ছে যারা কৃত্রিম প্রজনন কর্মী আছি আমাদের কাজ হচ্ছে আপনার প্রথমে হাত দিয়ে যে তার হিট কী পর্যায়ে আছে সেটা লক্ষ্য করা।
প্যাঁচটা হয় নাই ভাইয়া, একটু টাইট দেন তাহলে চাপবো। হ্যাঁ টাইট দেন, দিয়ে আপনার হচ্ছে পিঠের মাঝখানে ধরে রাখবেন। একটা মগ দিয়ে নিয়ে আসো, পিঠের মাঝখানে এক হাতে মুট করবেন।
গরম পানি। হ্যাঁ, গরম পানি। দেখো কাশিটা বাড়ি তো গলি করো, সামনে মারবে। রাখ নাই।
ড্রাগ আছে তা দেখতেছি, তার জ্বরটা কেমন দেখতেছি।
11টি ডিম পেড়েছে 12টি।
একটা গরু হাত দিলে আপনার ডাক থাকলে এটা এমনি ঠান্ডা হয়ে যায়।
একের কানে মুখে মুখ 10টা।